চেয়ারম্যান সাহেব, আমার মাইয়াটার বিয়া দিতে পারতেছি না, টাকার খুব দরকার, একটু সাহায্য করুন।
টাকা তোমারে দিতে পারি, তবে শর্ত আছে। তার বিনিময়ে আমি কি পাবো? কারণ টাকাটা তো এমনি এমনি দেওয়া যায় না, এটা তো বুঝতেই পারছো।
চেয়ারম্যান সাহেব, আমার কাছে আপনার দেওয়ার মতো কিছুই নেই, এই ভিটাটাই আমার সব, এর বাইরে আর কিছু নেই।
চেয়ারম্যান সাহেব, আপনি যা বলবেন তাই করব, শর্তটা কি? আমার মাইয়াটার বিয়া না দিলে আমার মুখ দেখানোর জায়গা নাই। তোমার যে বাড়ি বিটার দলিল আছে সেটা আমাকে দিয়ে দাও, তার বিনিময়ে টাকা দিব, সেই টাকা নিয়ে তোমার মেয়ের বিয়ে দিয়ে দিবে। তাছাড়া এত টাকা তুমি কিভাবে পরিশোধ করবে? তোমার তো কিছুই নাই, শুধু ওই বাড়ি বিটাটুকু ছাড়া। সেজন্যই তোমার বাড়ি বিটার দলিল আমার কাছে থাকবে, টেমপ্লেট সই আকারে। কথাটা মনে থাকে যেন। কইরে বাতেন, ওরে 1 লাখ টাকা দিয়ে দে। ও চেয়ারম্যান সাহেব, আল্লাহ আপনার মঙ্গল করুন।
আর হ্যাঁ, আটটি কথা। কথাটা হলো, তোমাকে 3 মাস সময় দিলাম, এই 3 মাসের মধ্যে যদি তুমি আমার টাকা পরিশোধ করতে না পারো তাহলে তোমার জমি আমার হয়ে যাবে।
এই গরিবের বাচ্চা, তোর জন্য শান্তি মতো একটু ঘুমাইতে পারলাম না, কান ঝালাপালা হয়ে গেছে। আব্বা, এরে জলদি করে বিদায় করো তো। আব্বা, তুমি কি টাকা দিয়ে দিয়েছো? জলদি টাকা ফেরত নাও। এসব গরিব লোকদের আমার ভালো করেই চেনা আছে। চাচা, তুমি এখানে এসে কি করছো? ওইদিকে তোমাকে খুঁজতে খুঁজতে সবাই হয়রান হয়ে গেছে। চলো চাচা, বাড়ি যাব। ভাতিজা, এখানে আসছি তোমার বোনের বিয়ের টাকা নেওয়ার জন্য চেয়ারম্যান সাহেবের কাছ থেকে।
সুদখোরের টাকা নয়, গরিবের রক্ত। চেয়ারম্যানের টাকা আমি আমার গ্রামে ঢুকতে দেব না।
কি বললে চাচা? এই সুদখোরের কাছ থেকে টাকা নেওয়ার জন্য আসছো? এই বাপের টাকা দিয়ে আমি আমার বোনের বিয়ে দিব না। এই যে নে তোর টাকা চেয়ারম্যান, তোর এই পাপের টাকা দিয়ে আমি আমার বোনের বিয়ে দিব না, শালা সুদখোরের বাচ্চা। গরিব মানুষের কষ্টের টাকা মাইরা খাস, আবার সেই মানুষকে তুই লাথি মারস, অথচ তাদের জন্যই তোরা বেঁচে আছোস। খালি ভালোই ভালোই আমার বোনের বিয়েটা দিয়ে দেই, তারপর তোকে দেখবো। আরে যা যা ফকিন্নির পুত, 2 টাকা কামাই করার মুরদ নাই, আইসে টাকা ধার নেওয়ার জন্য। তোদের মতো গরিব লোকের জন্য দেশের কোনো উন্নতি হয় না। যা শালা বাঘ এখান থেকে। চাচা, তুমি কি আর মানুষ পেলে না টাকা চাওয়ার জন্য? শেষ পর্যন্ত ওই কালো টাকা সুদখোরের বাচ্চার কাছ থেকে নিতে হবে।
ভাতিজা, উপায় পাই নাই বলেই ওইখানে গেছিলাম।
চাচা, ওই টাকার দিকে আর যাবা না, আমি নিজেই ব্যবস্থা করব।
আমার বোনের বিয়ের জন্য আমি টাকার ব্যবস্থা করব, তুমি কোনো চিন্তা করো না চাচা। যাও এখন বাড়ি যাও, আমি দেখি কি করা যায়। কাজ করব, মাটি কাটবো, ঘাম ঝরাবো, কিন্তু সুদখোরের টাকায় আমার বোনের বিয়ে হবে না। কাজ দিবই, কিন্তু মজুরি কম। নিবি নাকি কাজ?
টাকা কম হইলেও চলবো, কাজটা দেন।
আজকের কাজ শেষ, কিন্তু মজুরি কম। এত পরিশ্রমে এত কম কেন?
ওই সবুজ লোকটার দিকে খেয়াল রাখবি, হ্যাঁ, বেশি টাকা যেন তার হাতে না যায়।
চাচা, দেখি ঠিক আছে কিনা। কেউ কি আমার সাথে অন্যায় করছে? চাচা, তুমি কি বুঝতে পারতেছো? আমি ঠিক বুঝেছি এর পিছনে কার হাত আছে। চেয়ারম্যান, আমি বুঝেছি তোমার খেলা। সবুজ হাল্কের হাতে টাকা কম দেওয়ার জন্য তুমি ঠিকাদারকে চাপ দিচ্ছ। চেয়ারম্যান, আমি আর চুপ থাকবো না। যে টাকা আমার বোনের জন্য দরকার আমি নিজেই নিশ্চিত করব। শালা সুদখোরের বাচ্চা, আজকে আমার বোনের বিয়েটা ভালোই ভালোই হয়ে যাক, তারপর তোকে আর তোর পেট মোটা লাল হালকে আমি কচুবানা ভর্তা করে খামু। দেখলি তো সবুজ হাল্ক আমাকে কিভাবে অপমান করলো। লাল হাল্ক আমার পুত্র, আমার হয়ে এর চরম প্রতিশোধ নেবি তোর বাবার জন্য।
বস্তু, টাকা আছে, সব ঠিকঠাক। এবার আমার বোনের বিয়ে আমি দিব। এবার আমার বোনের বিয়ে আমি দিব। সবকিছু ঠিকঠাক হবে,
সব ঠিকঠাক হবে। আমার বোনের বিয়ে যেন আনন্দে ভরে। আমি আমার বোনকে রক্ষা করব। তুই আর তোর গুন্ডাদের নিয়ে এখান থেকে চলে যা, নাহলে কিন্তু চেয়ারম্যানের বাচ্চা লাল হাল্ক তোর অবস্থা তেনা তেনা করে ফেলামু। আমি আজকে তোর বারোটা বাজাবো লাল হালকার বাচ্চা। তুই আমারে কি করবি? আমার কাছে আছে আমার বোনের ভালোবাসা, আমার পরিবারের ভালোবাসা। তুই কে রে শালা?
তোমরা থামো, আমার বোনের জন্য কেউ আমাকে পার করবে না। এবার কেউ আমার বোনকে কেউ কষ্ট দিতে পারবে না।
চেয়ারম্যানের বাচ্চা, আমি আগেই কইছিলাম ভালো হইয়া যাইতে গেলে তো জীবনটা। ড্রাইভার, এই লাল কুকুরটাকে চেয়ারম্যানের কাছে পৌঁছে দিও। যাও। লাল, আমার পুত্রের এই অবস্থা কে করলো? সবুজ হাল্ক, তুই আমার মান সম্মান মাটিতে মিশাইছিস। এই অপমানের দাম ওকে দিতেই হবে।
সব ঠিকঠাক হচ্ছে। আমার বোনের বিয়ে যেন আনন্দময় হয়।
বিয়ে সম্পন্ন। আজ আমার কথা রাখলাম চাচা, কবুল সম্পন্ন।
আল্লাহর রহমতে আজ আমার দায়িত্ব শেষ।
চলো, আমি তোমাকে নিরাপদে নিয়ে যাচ্ছি। আজ থেকে তোমার নতুন জীবন শুরু। দোয়া করি তোমার জীবন আনন্দময় হোক বোন আমার।
ভাইয়া, খেয়াল রাখো নিজেরে।
যদি আমার পাশে থাকতে চাও, ভিডিওতে একটা লাইক দাও, কমেন্ট করো আর শেয়ার করো।
ভয় নাই, তুই সুখে থাকলেই আমি ঠিক আছি।
বন্ধুরা, আমার বোনের জন্য সবাই দোয়া করবে, তারা যেন সুখে শান্তিতে ঘর করতে পারে সারা জীবন। কার কার বোন আছে কমেন্ট করো। আমি জানি বন্ধুরা, সুদখোরের বাচ্চা চেয়ারম্যান আবার আমার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করবে। তাই বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ।
চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পেজটা ফলো করো, কারণ এই লড়াই এখানেই শেষ না। দেখা হচ্ছে পরের পার্টে। সবাই ভালো থাকো।